সালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আমরা বরাবরের মতো একটু আনকমন বা আমাদের কাছে যেটা একটু এক্সেপশনাল মনে হয় এই ধরনের রিভিউগুলো নিয়ে আসি। তো আজকে আমার খুব আনন্দ পাচ্ছি বা আনন্দ লাগতেছে, কারণ সেই সদর নোয়াখালী হাতিয়া থেকে এক ভাই আমাদের কাছে এসেছিলেন কিছু প্রবলেম নিয়ে। তো উনি রিসেন্টলি ওনার ওয়াইফ কনসেপ্ট করছে, তো এই খুশিতে উনি আমাদের জন্য মিষ্টি নিয়ে আসছে, ফুল নিয়ে আসছে। তো আমরা আসলে এটাতে আনন্দিত এবং কি আমরা আমাদের পরিবারের kaya doctor পরিবারের পক্ষ থেকে ওনাকে ধন্যবাদ জানাচ্ছি। পাশাপাশি ওনার অনাগত সন্তানের জন্য বা ওনার স্ত্রীর জন্য আমরা সবাই দোয়া করতেছি। সম্মানিত ভিউয়ার্স, আপনাদের কাছেও আমরা দোয়া প্রার্থনা করতেছি, আপনারা ওনার অনাগত সন্তানের জন্য দোয়া করবেন, ওনার জন্য দোয়া করবেন। ধন্যবাদ। আর বাকিটা ওনার মুখে একটু শুনি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি ফেসবুকের মাধ্যমে kaya doctor এই পোস্টটা দেখি, তখন ওখান থেকে মেসেঞ্জারে আলাপ করি। কথা বলার পরে আমি এখানে আসি। আসার পরে স্যার থেকে পরামর্শ নিয়ে পরীক্ষা নিরীক্ষা করার পরে আমার ইনশাল্লাহ ওষুধ খাওয়ার পরে আমার বেবি কনসেপ্ট করছে। এই আনন্দ উপলক্ষে স্যারকে শুভেচ্ছা জানানোর জন্য আসি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।